ভারতীয় ক্রিকেট প্রেমীদের কাছে ক্রিকেটের অন্য আরেকটি প্রতিশব্দের নাম Mahendra Singh Dhoni. আইপিএল শুরু হলেই ধোনিকে নিয়ে উন্মাদনা যেন বেড়ে যায় বহুগুণ। মাহির দল চেন্নাই সুপার কিংসের হোম গ্রাউন্ডে খেলা হলে দর্শকদের পাগলামি তো দেখাই যায়, তবে অন্য দলের ফ্যানদের পাগলামিও চোখে পড়ে মাঝে সাঝেই। তেমনি এক ভক্তের পাগলামি আলাদা করে চোখে পড়ে গত 10 মে শুক্রবার রাতে গুজরাট বনাম চেন্নাইয়ের ম্যাচে। ম্যাচের শেষ ওভার চলছে, 6 বলে তখন সুপার কিংসের দরকার আরও 52 রান। খেলা হারছে মাহির দল, কিন্তু গ্যালারিতে তখনও ধোনি ধোনি চিৎকার থামছেই না। শেষ ওভার করতে আসা রশিদ খানের প্রথম দুই বলে পরপর দুটি ছক্কা হাঁকান চেন্নাইয়ের সাবেক এই অধিনায়ক। দর্শকরা যেন এই মুহূর্তেরই অপেক্ষায় ছিলেন এতক্ষণ। গগনবিদারী চিৎকারে স্টেডিয়াম তখন ধোনিতে মাতোয়ারা। তাদের মধ্য থেকেই একজন সকল নিরাপত্তা বেষ্টনী ভেদ করে ঢুকে পড়েন গ্যালারি থেকে মাঠের ভেতরে। এক দৌড়ে এসে লুটিয়ে পড়েন ধোনির পায়ের কাছে।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
ভক্তকে টেনে তুলেন মাহি, জড়িয়ে ধরেন। সেই ভক্তও মাহিকে ছাড়তে নারাজ। কিছু একটা কথা হলো দুজনের মাঝে, যেন ধোনির প্রতি তার ভালোবাসাই মুখের বুলিতে প্রকাশ করতে চাইলেন সেই ভক্ত। তবে এমন পাগলাটে ভালোবাসা মুখে বলতে গেলে কেমন শব্দচয়ন প্রয়োগ করতে হয় সেটি কি জানেন তিনি? কথা শেষ হওয়ার আগেই চারদিক থেকে নিরাপত্তা কর্মীরা এসে ঘিরে ধরে সেই পাগলাটে ফ্যানকে। টি শার্ট ধরে টানতে টানতে অনেক শক্তি প্রয়োগ করে আলাদা করেন মাহির থেকে, তারপর নিয়ে যান মাঠের সীমানার বাইরে। তবে কথা শেষ না করতে পারার আকুতি ভক্তের চোখে মুখে তখনও স্পষ্ট। 22 গজের অন্য প্রান্ত থেকে এই দৃশ্য দেখছিলেন বোলার রশিদ খান। রশিদের চোখে মুখেও তখন খেলা করছে বিস্ময় এবং ভালো লাগার এক মিশ্র অনুভূতি। এর আগে ম্যাচের 17তম ওভারে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামেন চেন্নাই উইকেট কিপার। স্টেডিয়াম জুড়ে তখন ধোনি ধোনি চিৎকার। গুজরাট টাইটান্সের হোম গ্রাউন্ড হলেও গ্যালারি তখন হলুদে হলুদে সয়লাব। মাহির ব্যাটিং দেখার জন্য দর্শকরা যে দীর্ঘ অপেক্ষার প্রহর গুনছিলেন, সেই প্রতীক্ষার অবসানে আনন্দে আত্মহারা তারা। অনেকের মতে এটিই হতে যাচ্ছে মহেন্দ্র সিং ধোনির প্লেয়ার হিসেবে শেষ আইপিএল। তাই ভারতকে 2011 সালে বিশ্বকাপ জেতানো অধিনায়কের জন্য দর্শকদের মাঝে আলাদা এক উন্মাদনা কাজ করবে, সেটি খুবই স্বাভাবিক। তবে এত কিছুর পরেও গুজরাটের মাঠে ম্যাচটি জেতা হয়নি ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা এই অধিনায়কের। শুভমান গিল এবং সাই সুদর্শনের ঝড়ো দুটি সেঞ্চুরির উপর ভর করে গুজরাট সংগ্রহ করেছিল 231 রান। জবাবে ব্যাট করতে নেমে 196 রানেই আটকে থাকতে হয় ঋতুরাজদের। মুস্তাফিজ পাথিরানাদের ছাড়া ম্যাচটা চেন্নাই হেরে যায় 35 রানে। তবে হার জিত যাই হোক না কেন, মহেন্দ্র সিং ধোনির প্রতি ভারতীয় দর্শকদের ভালোবাসা যেন বাড়ছে দিনের পর দিন। Adib Ashraf, Cricfrenzy.